কারুর ভাড়া করিনি বলে আজ এই হলো বিষয়।
সদস্য মহাশয় যারা আছেন স্টেজে চলে আসবেন।
আর এবারে ডাকাচ্ছে সিন্টু, সিন্টু এই সুন্দর পয়েন্ট,
মহাশয় যারা এসেছেন এই ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে স্টেজে আসার জন্য আহ্বান করছি।
সিন্টু 1 আনার 0। চলছে ফাইনাল খেলা দর্শক, ফাইনাল লিগের খেলা হবে, সবাই সবার সাথে খেলবে, তিনটে দল সবাই সবার সাথে খেলবে। সুন্দর পয়েন্ট 2-0,
সুন্দর একটি পয়েন্ট সংগ্রহ করেছে, দুটি পয়েন্ট সোনার বাংলা স্পোর্টিং ক্লাব।
সিন্টু 2 আনার 0, সিন্টু 2 আনার 0। সেমিফাইনাল নয়, ডাইরেক্ট ফাইনাল হচ্ছে দর্শক।
এই খেলায় যারা হারবেন তারা মাঠের বাইরে যাবেন না, তাদের খেলতে হবে। এই খেলায় যারা হারবেন তারা মাঠের বাইরে যাবেন না। আর চেঙ্গোখালি
সবার সাথে সবাই খেলবে, যেহেতু লিগের খেলা হচ্ছে দর্শক, তিনটে টিমের লিগের খেলা হচ্ছে, সবাই সবার সাথে খেলবে।
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার প্লেয়ার মাঠে নামাবে।
কিন্তু এবারে অবশ্যই কিন্তু বার হয়ে এসছে আনার
চেঙ্গোখালি মামা ভাগনা একাদশ, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার প্লেয়ার মাঠে নামাবেন।
2-1,
আর এই খেলায় যে দল হারবেন সে দল মাঠের মধ্যেই থাকবেন, আপনাদের খেলতে হবে।
সিন্টু 2 আনার 1, একটু
চেঙ্গোখালি রাজ স্পোর্টিং ক্লাবের ব্যবস্থাপনা সুন্দর পরিচালনায় দীর্ঘদিন ধরে যে প্রচার চলে আসছিল স্বেচ্ছায় রক্তদান শিবির, গজল অনুষ্ঠান এবং ছদলীয় কবাডি প্রতিযোগিতা, সেই খেলা শেষের পথে। তো এই অনুষ্ঠান আপনাদের সহযোগিতা ভালোবাসায় আমরা সমাপ্ত করতে চলেছি। তো সম্পূর্ণ আপনাদের ভালোবাসায় আমরা
পয়েন্ট 2-1, সিন্টু 2 আনার 1, আবার পয়েন্ট 3-1, আনার 1 সিন্টু 3, আনার 1 সিন্টু 3।
2-3, 2-3 দর্শক, 2-3।
ফাইনালে
আনা 2 সিন্টু 3, আনা 2 সিন্টু 3। সিন্টু বলছে মেরে এসছি, ও বলছে না লাগেনি।
রেফারির চূড়ান্ত সিদ্ধান্ত,
2-3, আনার 2 সিন্টু 3। দারুণ চলছে ফাইনাল খেলা, লিগ পর্যায়ের খেলা দর্শক, লিগ পর্যায়ের খেলা হচ্ছে। তিনটে টিম জিতে আছে, আনার, সিন্টু এবং রেজা। আনার, সিন্টু, রেজা, এই তিনটে টিমের মধ্যে চলছে লিগ পর্যায়ের ফাইনাল খেলা। লিগ পর্যায়ের ফাইনাল খেলা, তিনটে টিমের মধ্যে লিগ পর্যায়ের ফাইনাল খেলা হচ্ছে এখন দর্শক। না না, যাবে না, যাবে না, যাবে না, ও প্র্যাকটিস হয়ে আছে আমাদের, প্র্যাকটিস হয়ে আছে আমাদের, যাবে না দাদা।
খেলা খুব ভালো হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই।
খেলা ভালোই জমে উঠেছে। 3-4, 3-4।
রেফারি তার সিদ্ধান্ত চূড়ান্ত, বাইরে থেকে কোন রকম মন্তব্য চলবে না।
রেফারির চূড়ান্ত সিদ্ধান্ত।
এ মহা মুশকিল রে ভাই। 3-4 পয়েন্ট 3-4, 3-5 পয়েন্ট 3-5 দর্শক, 3-5। ডাকার চানার 3-5, 2 পয়েন্টে এগিয়ে সিন্টু, সিন্টু 2 পয়েন্টে এগিয়ে কিন্তু দর্শক। আর খেলা কিন্তু 1 পয়েন্টে হারজিত, 1 পয়েন্টে হারজিত খেলা, খেলা অবশ্যই 1 পয়েন্টে হারজিত।
3-5, 2 পয়েন্টে এগিয়ে সিন্টু। আর এবারে দেখা যাচ্ছে সিন্টু, দেখা যাক। চলছে লিগ পর্যায়ের ফাইনাল খেলা দর্শক, তিনটি দলের ফাইনাল খেলা হচ্ছে, যেখানে তিনটি দল হলো আনার, সিন্টু এবং রেজা। ওয়াও, আবার সুন্দর পয়েন্ট, 6-3, হাফ হাফ পয়েন্টে এগিয়ে গেল সিন্টু। 3-6, 3-6।
আরে পয়েন্ট ঠিক দিয়েছে, মোরা বোকা ছেলে রে বাবা, এই তোর বোঝার ভুল হয়েছে।
চলো বাড়ি যাও, বাড়ি বসো।
এ বাবা সোনার বাংলা, এ বাবা সোনার বাংলা, যদি তোদের বোঝার ভুল হয় আমরা আছি, আমাদের কাছে এখানে বল।
ও বাদ দাও, বাদ দাও,
বাড়ি এসো, বাড়ি যাও।
ও বাদ দাও, ভুল হয়ে গেছে, বাদ দাও। ও একটা ক্যাপ্টেন লোক তো, ওর খুব টেনশন হচ্ছে। ক্যাপ্টেন লোক তো, খুব টেনশন হচ্ছে। পয়েন্ট ঠিকই দিয়েছে, তারপরেও বলছে পয়েন্ট ভুল দেওয়া হয়েছে। এ ভাই এত ধাক্কা ধাক্কি হচ্ছে কেন রে? কি হলো আবার? পয়েন্ট 4-6। ওই তো ওপারে পিছনে গেছ তো, ঠিকই আছে। না না না, এখন আর সে নিয়ম নি, পাল্টে গেছ সব। 5-6, 5-6, 1 পয়েন্টে এগিয়ে সিন্টু। 5-6, 1 পয়েন্টে এগিয়ে সিন্টু।
রেফারি চূড়ান্ত সিদ্ধান্ত, রেফারি চূড়ান্ত সিদ্ধান্ত, রেফারি চূড়ান্ত সিদ্ধান্ত একদম, কোনো কথা হবে না। এবারে সোনার বাংলা।
5-7, 5-7, 5-7।
5-7, 6-7, point 6-7, এক পয়েন্টে এগিয়ে সিন্টু, ডাকে যাচ্ছে সিন্টু। 5-6, 5-6, 6-8, 6-8,
কেউ ও দাঁড়িয়ার বাড়ি, তোমরা দাঁড়িয়ার লোক হয়ে লোকজনের চেনো না, ও লোক বলছে কোথাকার লোক তার ঠিক নেই, তুমি বলে দিচ্ছ।
6-8, 6-8। আমার বাইরে গেছে, বাইরে গেছে ওর পাগলা।
ও বাড়িতে ও ভাই খেলা রেফারি আছে তো,
পয়েন্ট 7-8, 7-8, এক পয়েন্টে এগিয়ে সিন্টু। বাবুদা কি করছে গো, সুন্দর পয়েন্ট।
ও সাইকেল
সিন্টু কিন্তু দারুণ স্পিড,
বাড়ি ছিল যা শারীরিক কিছু বলেছে।
দারুণ খেলা জমে উঠেছে কিন্তু দর্শক। 9-7, 9-7, 2 পয়েন্টে এগিয়ে সিন্টু। 9-7, 2 পয়েন্টে এগিয়ে সিন্টু। প্রথম থেকেই কিন্তু 1-2 পয়েন্টে সর্বসময় এগিয়েই থাকছে সিন্টু।
আগে মহিলাদের খেলা দেখেছিল তো
প্রথম থেকে শেষ বলতে বলতে হাফ টাইম হয়ে গেল।
হাফ টাইমে শ্রীমান একাদশ 7, সোনার
হাফ টাইমের ফলাফল 7-9, সিন্টু 9 আনার 7, সিন্টু 9 আনার 7।
বাংলা স্পোর্টিং ক্লাব 9, 7-9।
আর তিনটে দলের ফাইনাল হচ্ছে কিন্তু দর্শক, লিগ পর্যায়ের ফাইনাল।
যেটা বলছিলাম খুব সুন্দর খেলা হচ্ছে। 16 পাটি 12 পাটি খেলা দিয়েছিলাম।
ছটা
রেজা আনার এবং সিন্টু, রেজা আনার এবং সিন্টু, এই তিনটে টিমের লিগ পর্যায়ের ফাইনাল খেলা চলছে কিন্তু এখন দর্শক।
চিন্তা ভাবনা ছিল একরকম হয়ে গেল আরেক রকম। দুটো দলকে ফাইনালে দুটো দলকে মেডেল দেওয়া হবে। ফাইনাল দুটো দলকে মেডেল দেওয়া হবে। এত কিছু হওয়ার পরে আমরা দুটো ফাইনাল দলকে মেডেল দেবো, নিঃসন্দেহ, কোনো সন্দেহ নেই। চেঙ্গোখালি বাবা ভাইলা একাদশ সাহেব, আপনার টিমকে আপনি রেডি রাখবেন।
রাকিবুল ইসলাম সর্দার লিখেছ, অর্পিতা দা, অর্পিতা দা আমি রাকিব বলছি, কত টিম হয়েছে?
এই খেলার সঙ্গে সঙ্গে আপনার মাঠে রাখতে হবে এবং যে দলটা হারবে ওই দলটা মাঠে উপস্থিত থাকতে হবে।
টিমের কথা কি বলবো বলো তো, মোট 6টা টিম হয়েছে দর্শক, 6টা।
আরে খেলা উপর লাগছে নাকি?
বাবুদা রাত শেষ হয়ে গেল, তাড়াতাড়ি শুরু কর দাও। ও বাবুদা তাড়াতাড়ি খেলাটা শুরু করো, সন্ধে হয়ে গেল। খেলাটা কোথায় হচ্ছে? খেলাটা জীবনতলায় হচ্ছে, জীবনতলা। हम लोग है से, हम लोग ऐसी। আচ্ছা, thank you. খেলা মুম্বাই থেকে দেখছি আমি। পয়েন্ট 8-9। বাবুদা দেখিয়ে দিচ্ছে কোথায় থেকে।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, বাইরে থেকে কোনো মন্তব্য করবেন না। আরে কি হচ্ছে? আরে রেফারির সিদ্ধান্তের উপরে কোনো কথা চলবে না। রেফারি আপনি খেলা শুরু করুন।
আচ্ছা,
রেফারি আপনি খেলা শুরু করুন।
বাইরে থেকে কোনো মন্তব্য চলবে না, বাইরে থেকে কোনো মন্তব্য চলবে না।
খেতে পারি না মাতালো, আমি আমেরিকা থেকে দেখছি, thank you. Price কত? 10,000। আর কত কত বললো? 10-7 বোধ হয়, 10-7-5 এরকম কিছু একটা হবে সম্ভবত। সব কমে এসছে দর্শক, সব কম মেরে এসছে, দারুণ। 10 10-8, 10-8, ওয়াও। 9-10, 9-10, 9-10, এক পয়েন্টে এগিয়ে সিন্টু। 9-10, এক পয়েন্টে এগিয়ে সিন্টু। আবার পয়েন্ট, দারুণ দারুণ কিন্তু খেলছে। 11-9, 11-9, 2 পয়েন্টে এগিয়ে সিন্টু। 11-9, 2 পয়েন্টে এগিয়ে সিন্টু।
খুব সুন্দর খেলা হচ্ছে।
9-11 পয়েন্ট কিন্তু 9-11 দর্শক, 9-11, 9-11 পয়েন্ট। 9-12, 9-12, 9-12।
খুব সুন্দর ভালো খেলা হচ্ছে।
বলছি দাদা, বলছি রাকিব কার কাছে হেরে গেছে? কোন রাকিব? রাকিব তো আবার ধরা পড়ে গেল। আনার 9-13, 9-13, 4 পয়েন্টে এগিয়ে সিন্টু। 9-13, 4 পয়েন্টে এগিয়ে সিন্টু। ইকবালদার কথা কি তাহলে কি রং হয়ে যাবে? 10-13, 10-13, 10-13, 11-13, 11-13, 2 পয়েন্টে এগিয়ে সিন্টু। 11-13, 2 পয়েন্টে এগিয়ে সিন্টু। প্রথম থেকেই কিন্তু এরকমই হয়ে আসছে, 2 পয়েন্ট 1 পয়েন্টের ফেরাফেরি। সর্বসময় কিন্তু 1 পয়েন্ট 2 পয়েন্টের ফেরাফেরি থাকছে সিন্টু। 11-14, 11-14, 11-14, 12-14, 12-14, 12-14, 12-14 দর্শক, 2 পয়েন্টে এগিয়ে সিন্টু। 12-14, 2 পয়েন্টে এগিয়ে সিন্টু।
আর এবারে কিন্তু অবশ্যই ধরা পড়ে গেল সিন্টু। 13-14, 13-14, এক পয়েন্টে এগিয়ে সিন্টু। 13-14, এক পয়েন্টে এগিয়ে সিন্টু। কি হলো দাদা, মেসেজের কোনো রিপ্লাই দিচ্ছ না? বলো দাদা, এই তো রিপ্লাই দিয়ে দিলাম। বাবুদা আমার ওখানে ঘর, thank you. Wow, 15-13, 15-13, 15-13 দর্শক, 15-13, 14-15, 14-15, 14-15, 14-15। খুবই কন্টেস্ট খেলা হচ্ছে কিন্তু দর্শক, কেউ কারোর চুল পরিমাণ ছাড়ছে না, চুল পরিমাণ কেউ কারোর ছেড়ে কথা বলছে না। আর আবার এবারে কিন্তু অবশ্যই ড্র হয়ে গেল দর্শক, 15-15, 15-15 ড্র হয়ে গেল।
খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে, খেলা 15-15, খেলা প্রায় মনে হয় শেষের পথের দিকে,
দাদা কমেন্টগুলো পড়বে তো, কোনো রিপ্লাই দিচ্ছ না। তো দাদা ঘুম ধরেছে কি, লাইভ করছো, কোথায় খেলা হচ্ছে?
খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
জীবনতলায় খেলা হচ্ছে এখন তো। দাদা আমি একটু পয়েন্টটা বলার চেষ্টা করছি, কারণ কন্টেস্ট খেলা হচ্ছে না দাদা। 15-16, এক পয়েন্টে এগিয়ে সিন্টু। কি হলো, আমার জরির কারিগর কোথায় গো? ওই আলী শেখ দাদা, আমি তো তুমি যা বলেছো আমি তো সব বলে দিয়েছি, বলো। জরির কারিগর কারা আছো? ও দাদা তোমার বললাম যে আমার হাই লিখবে, তুমি তো আমার কিছু পাঠালে না। আমাদের এদিকে প্রচুর কারিগর আছে, তাদের সাথে তো যোগাযোগ করিয়ে দিতাম, তাই না? তুমি জরির কারিগর লাগবে তো আমার হোয়াটসঅ্যাপে এসে লিখবে তো, দাদা আমি জরিওয়ালা বলছি, জরির কারিগর লাগবে আমার, সেটা বলবে তো, সেটা তো বলতে হবে, তাই না? আমাকে একটু হোয়াটসঅ্যাপে লিখবে, আমি তোমার সাথে ডাইরেক্ট কথা বলবো, ঠিক আছে? 16-17 পয়েন্ট কিন্তু 16-17, আবারও এক পয়েন্টে এগিয়ে সিন্টু। 16-17, আবারও এক পয়েন্টে এগিয়ে সিন্টু।
এবারে কিন্তু অবশ্যই ধরা পড়ে গেল আনার, আর 2 পয়েন্টে এগিয়ে গেল সিন্টু। 16-18, 16-18। বাবুদার ঘর জাঙ্গালিয়া, জাঙ্গালিয়ায় ঘর, বাবুদার ঘর জাঙ্গালিয়া। আবার ধরা পড়ে গেল, আবার। বলতে বলতে খেলা শেষ হয়ে গেল দর্শক। এখান থেকে সিন্টু জয়লাভ করলো 16-19 পয়েন্টে, 16-19 পয়েন্টে সিন্টু জয়লাভ করলো।
সুরমান একাদশের প্লেয়ার আপনারা মাঠের বাইরে যাবেন না। সুরমান একাদশ 16 ও সোনার বাংলা 19।
16-19 পয়েন্টে সিন্টু জয়লাভ করলো।
সোনার বাংলাকে বিজয়ী বলে ঘোষণা করা হলো। সেই সঙ্গে সঙ্গে সুরমান একাদশের প্লেয়ার মাঠে থাকবেন
16-19 পয়েন্টে সিন্টু জয়লাভ করলো দর্শক।
এবং সাহেব মামা ভাগনা চেঙ্গোখালী সাহেব মামা ভাগনা আপনার প্লেয়ার মাঠে পাঠিয়ে দেন।